Kahini Mohol Originals আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অলৌকিক কাহিনী অশরীরী। গল্পের প্রধান চরিত্রে কথক শরৎবাবু ও অশরীরী। শুনতে থাকুন আজকের গল্প অশরীরী।
নানা রকম অদ্ভুত ভূতের গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচু তলার আড্ডায়, কিন্তু সেসব নিতান্ত পানসে গোছের ভূতের গল্প। পাড়া গায়ের, বাঁশ বাগানের, আম বাগানের সেই গেয় ভূত, সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে, ওসব অনেক শোনা আছে। ওর বেশি আর কেউ কিছুই বলতে পারলে না। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন। তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন। ষাটের কাছাকাছি বয়স। তান্ত্রিক সাধনা করেন, ঠিকুচি কুষ্টি বিনা পয়সায় করে দেন। কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধে হবে ঠিক করে দেন। পরের জন্য বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে। লোক অতি সজ্জন, সকলে মানে শ্রদ্ধা করে। অনেকে তার সামনে ধূমপান করে না। শরৎবাবু ঢুকে বললেন,
এই যে কি হচ্ছে আজ, বাদলা নেমেছে যে খুব জোর।
শ্যামাপদ মুক্তার বললেন,
আরে আসুন আসুন চক্রবর্তী মশাই আসুন। আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে, তবে তেমন জমছে না। আপনার তো।
শরৎ চক্রবর্তী মশাই বললেন,
আমি একখান গপ্প বলতে পারি, তবে সেটা ভূতের গপ্প নয়। কিসের গপ্প তা আমি জানি, আপনারাই শুনে বিচার করুন।
শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গিয়েছিলাম। স্বর্গ মর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে। শরৎবাবু বললেন,
আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে। আমার পরিবারবর্গ তখন ঢাকায়, তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম। নতুন জায়গা, সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই, বিশেষ করে ছেলে মেয়েরা তখনও ঢাকা স্কুলে পড়াশোনা করছে।
যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর, ছোট লাইনে যেতে হয়। পথে চা বাগান পড়ে, বনময় অঞ্চল, কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে। বড় নির্জন স্থান। আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া, ছোট্ট জায়গা। আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম, কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি। সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজ্জে, বাড়ি নদিয়া জেলা। বেশ ফর্সা, লম্বা, দোহারা চেহারা। আমায় খুব যত্ন করলেন। দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন সে ভরসাও দিলেন। তৃতীয় দিন সকালে আমায় বললেন,
আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ বলুন।
আপনার এখানে আসা খুব ভুল হয়েছে।
কেন বলুন তো?
আপনি জানেন না কিছু এদেশের ব্যাপারে?
না, কি ব্যাপার?
এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিদিকে। আপনি নতুন লোক, আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান। দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে, তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে।
তবে আপনারা আছেন কি করে?
সে কথা আর বলে লাভ নেই, ইচ্ছে করে নেই, পড়ে আছি পেটের দায়। চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায়, খাবো কি? আমার দুটি মেয়ে পরপর মারা গেছে ব্ল্যাক ওয়াটার ফিভারে, তবুও বদলি পেলাম না। কি করি বলুন শরৎবাবু?
তবে তো
একটু সাবধানে থাকলেই হবে। জল গরম না করে খাবেন না বাইরে গিয়ে।
ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায়?
ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম। বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচা তো খুব কঠিন হয়ে পড়ে। আমি এরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেল।
শুনে মনে ভয় হলো, কিন্তু সাবধান হয়েই বা কি করব? বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়াই বা চলে, যা থাকে কপালে এই ভেবে কাজ আরম্ভ করে দিলুম। দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান, মদের দোকান এসব তদারক করে বেড়াতে লাগলাম। খুব ভালোই লাগছিল। বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে। কত রকমের ফুল ফোটে, কত ধরনের পাখি ডাকে। দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল। মিচরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালে সূর্য কিরণ। তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর দেখা যেত না। ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল। উঁচু কাঠের খুঁটির ওপরে কাঠের তক্তা বসিয়ে তার উপরে বাংলো ধরনের ঘর করা হয়েছে। কাঠের মেঝে বেশ শুকনো খটখটে, ঘরটাও বেশ বড়, আলো হাওয়া বেশ আসে। মনের ভয় ক্রমে কেটে গেল। তখন মনে ভাবি, রেবতীবাবুর ওটা বলা উচিত হয়নি। এখানকার মাটিতে পা দিতে না দিতেই অমন ভয়ে দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে? কেন করলেন ওটা রেবতীবাবু? অন্য কোনো মতলব ছিল নাকি? সাত পাঁচ ভাবি।
এখানে আমার এক ব্রাহ্মণ আরদালি জুটল, নাম দিগম্বর পাণ্ডে। লোকটা অনেকদিন সেখানে আছে, রান্না করতো খুব ভালো। সে হাট বাজার রান্না বান্না সবই করত, কোনো অসুবিধে ছিল না। তা মাস দুই পর সেবারে বামনপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগারি তদারকে গেলাম। সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার। চা বাগানটা ট্রাকগুলোর গায়ে লেখা বামনপাড়া নর্থ টি এস্টেট। পাহাড়ি একটা ছোট্ট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামলো। বেলা তখন দশটা। দুটি মারোয়াড়ি মহাজনের গদি আছে, তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে। দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে। গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তর ভাই শশী সামন্তের। ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীরটা কেমন খারাপ হয়ে গেল, মাথা ধরলো। দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে, বললে,
এতেই সেরে যাবে, কোনো ভয় নেই।
আচ্ছা, আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয়?
খুব খুব হয়,
বলছি মানুষ মরে?
তা মন্দ মরে না।
আপনারা ভয় পান না?
আমরা অনেক দিন আছি, নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি।
সবাই দেখছি একই কথা বলে। গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না। তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি। জল তেষ্টা পাওয়াতে বামনপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে। যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে। আমার তখন খুব জ্বর, পথেই কম্প দিয়ে জ্বর এসেছে। খবর পেয়েই রেবতীবাবু ছুটে এলেন, ডাক্তার ডাকা হলো, ওষুধ ও ইঞ্জেকশন চলল। দিন তিনেকের মধ্যেই সে জ্বর ছেড়ে গেল। পনেরো দিন বেশ আছি। সবাই বলে ঠান্ডা লেগে এমনটা হয়েছিল, ও কিছু না। আমিও নিজেকে সেইভাবেই বোঝালুম। আবার বেশ কাজকর্ম করি, শরীরে আর কোনো গ্লানি নেই। একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গপ্প করছি, হঠাৎ আবার জ্বর এলো। দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন। আরদালি দিগম্বর পাড়েকে বললাম, জল দাও। জল খেয়ে শুয়ে পড়লাম। তিন দিন ভীষণ জ্বরের ঘোরে কাটল। রেবতীবাবু এবং থানার দারোগাবাবু দুবেলাই আসতেন। কিভাবে আমার সাবু বার্লি সব তৈরি করতে হবে আরদালিকে শিখিয়ে দিয়ে যেতেন। দিন তিনেক পরে জ্বরটা কমে গেল। ক্রমে বেশ সেরে উঠলাম, কাজকর্ম আবার শুরু করে দিলাম।
দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি, আবার হঠাৎ জ্বর এলো। এবার একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে, আবার ভেলকিবাজির মতো চলে যায়। সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো, এখন গা সওয়া হয়ে যাওয়ার দরুন সে ভয় একেবারেই নেই। আর দালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে যেন আমাকে খাওয়ায়। এবার কিন্তু একটু অন্যরকম হলো। অত সহজে এবার আমি আর নিষ্কৃতি পেলাম না। দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরুল। অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম। সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল। দিন দুই পথ্য করবার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতী বাবু আর দারোগা বাবু দেখা করতে এলেন। আর দালিকে চা করে দিতে বললাম, কিন্তু তারা চা খেলেন না। তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবেই। দারোগা বাবু বললেন,
শরৎবাবু, একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
আপনি এখান থেকে চলে যান,
কেন বলুন তো?
ডাক্তারবাবুর তাই মত।
আমাকে তো কিছু বলেননি। দারোগা বাবু ইতস্তত করে বললেন,
না, আপনাকে বলেননি, আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য, তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ, মানে
আমি তো আপাতত সেরে গিয়েছি।
ও সারা বড় কঠিন শরৎবাবু।
বেশ, তবে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে? রক্ষিয়াঘাট পার হবার তো কোনো উপায় আমি দেখি না।
কিছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করেছি চা বাগান থেকে, কুলি পাঠাবো, পুলিশের একজন লোক সাথী থাকবে, আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না।
বেশ। আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি, কিন্তু সে কথা ক্রমে বলছি। আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে গেলেন। তখন বেলা নটা হবে। গরম জল করে নিয়ে আসতে বললাম আরদালিকে, গা হাত পা মুছবো বলে। তারপর এক বাটি বার্লি খেলাম। আরো একটু বেলা হলে দুটি ভাতও খেলাম। বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে।
এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন,
একটু চা খাবার ইচ্ছে হচ্ছে।
আমরা বললাম, গল্পটা শেষ করুন।
আর চা খেয়ে নিয়ে বলবো। এবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কিনা একটু গলা ভিজিয়ে নিয়ে বলি।
নিতাইবাবু উকিল বললেন,
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, সেরে গিয়ে আপনি পথ্য করলেন, অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখকে খারাপ বললেন? অসুখ তো সেরে গিয়েছিল।
সেরে গিয়েছিল কিরকম এখনই সেটা শুনলে বুঝতে পারবেন। আসলে সারেনি।
ও মা, তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার?
এ কথার জবাব আমি দিতে পারবো না, কারণ কাউকে জিজ্ঞেসও করিনি। তবে যেমন ঘটেছিল তেমনই বলে যাচ্ছি।
এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি। কি রকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই।
এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি। আচ্ছা, এবারে তাহলে গল্পটা শুরু করা যাক নাকি? হ্যাঁ।
শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন।
তা বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন। সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু ও দ্বারকাবাবু। আমি আরদালি জিনিসপত্র গোছাচ্ছি, এমন সময় ফের জ্বর এলো, ভীষণ কম্প জ্বর। আমি আর বসতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানায় আরদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে আবার শুয়ে পড়লাম। এবার আমি আর কিছুই জানি না। আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকার আবরণের অন্তরালে। যখন আবার আমার জ্ঞান হলো, তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। অন্ধকারের মধ্যে কি একটা গাছের ডাল পাশের জানলার বাইরে হাওয়ায় দুলছে। দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুটুলি পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতাটা দেওয়ালের কোণে হেলানো। তাহলে কি আমি রেলওয়ে ট্রেনে উঠেছি? কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা? অন্য কোনো লোকই বা নেই কেন কামরায়? তারপরে আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো। আমার মনে পড়লো যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি, জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। কিন্তু ঘরই যদি হয় তাহলে আরদালি দিগম্বর কই? ঘরে আলো জ্বালেনি, আমি বা কোথায় তাহলে? বড় তেষ্টা পেয়েছিল, ডাকতে গেলাম ওকে, গলায় স্বর আটকে গেল। দুবার ডাকতে গেলাম, দুবারই তাই হলো। আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে, জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের আলো সামান্য এসে পড়েছে। কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম, ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে। কে ওখানে বাইরে? এই দেখুন, এতদিন পরে মনে পড়েও আমার গা কেমন শিউরে উঠল। দেখলাম কি জানেন, একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে। দুবার আমার সামনে দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল। তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল,
কোনো ভয় নেই, গন্ডি দিচ্ছি।
আজ রাত্রে কেউ গণ্ডির মধ্যে আসতে পারবে না, ঘুমো।
অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম, তারপর সে ঘুরে গেল ওদিকে। আমারও আর জ্ঞান রইল না, ঘুমিয়ে পড়লাম কি। এরপরে কতক্ষণ পর জেগে উঠেছিলাম তা বলতে পারবো না, কিন্তু তখন চোখ খুলেই দেখি সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে। তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটি যেন খুব ঘেমেছে, ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন, সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে। আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল,
জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, ঘুমো না।
শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে। ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাইরে, তার গায়ে জ্যোৎস্না পড়েছে। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি। আমার শরীরে কোনো গ্লানি নেই, কিন্তু শরীর বড় দুর্বল, বিছানা ছেড়ে উঠতে পারলাম না। ক্রমে ক্রমে একটু বেলা হলো, তখন দেখি দিগম্বর পাড়ে আরদালি সন্তর্পণে পা টিপে ঘরের মধ্যে এসে উঁকি দিচ্ছে। আমি ডাকতেই যেন সে চমকে উঠল, কোনো উত্তর দিল না। আমি বললাম,
রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো।
থতমত খেয়ে সে চলে গেল। কিছুক্ষণ পর অনেক লোক এলো আমাকে দেখতে, তার মধ্যে রেবতীবাবুও ছিলেন। রেবতীবাবু বললেন,
কেমন আছেন শরৎবাবু?
ভালো, আমি কিছু খাবো।
তখন রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি যেন বললেন। খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য। বার্লি খেয়ে শরীরে বল পেলাম। ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে। এর দিন দুই পর আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম, পথ্যও করলাম। তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে। ডাক্তারবাবু বলেছিলেন রাতও কাটবে না, এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে, কোথায় কাঠ পাওয়া যাবে, এসব বন্দোবস্ত অবধি ঠিক হয়ে গিয়েছিল। সকালেই লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারোগাবাবু, তাও ঠিক করে রেখেছিলেন। অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যায় পাশে সারা রাত বসেছিল, কে আমার ঘরের চারিধারে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে, সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যে পাহারা দিয়েছিল, এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না।
যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি, তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না। স্বপ্ন যদি হয় বড় মধুর, বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমূর্ষু মন। সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা। মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে।
শরৎ চক্রবর্তী চুপ করলেন। মনে হলো তার চোখে যেন জল চকচক করছে। উকিল নিতাই পদ রাহা বললে,
সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন?
যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল, প্রায় দু বছর।
এভাবে একা ছিলেন বাসায়?
আমি আর দিগম্বর, আর কেউ না।
আর কোনোদিন কিছু দেখেছিলেন?
না, কোনোদিন কোনো কিছুই দেখিনি আর।
আর অসুখে ভুগেছিলেন?
না।
ঘন বর্ষার রাত, বাইরে বেশ অন্ধকার। জোনাকি জ্বলছিল উঠোনের শিউলি গাছটার ডালে পাতায়। আমরা সবাই অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। নিতাই উকিলও আর বেশি কথা বলেনি। বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে।
শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অশরীরী। গল্পের সূত্রধর আমি সুমি, গল্পের কথক মিমো, শরৎবাবুর বৃদ্ধ এবং যুবা বয়সের চরিত্রে প্রমিত, শ্যামাপদ মোক্তারের চরিত্রে পার্থ, রেবতীমোহন মুখুজ্জের চরিত্রে রাজ চট্টোপাধ্যায়, দেবেন সামন্তর চরিত্রে সঞ্জীব চৌধুরী, নিতাইবাবুর চরিত্রে অঞ্জন রায়চৌধুরী, দারোগাবাবুর চরিত্রে অনিন্দ্য ভট্টাচার্য, অশরীরীর চরিত্রে ইন্দ্রাণী দে, নিতাইপদ রাহার চরিত্রে ডক্টর সৌরভ বাগ। পর্ব পরিচালনা, আবহ ও ধ্বনি পরিকল্পনা অ্যাস্টেরিক্স, প্রচ্ছদ নির্মাণ দ্য র পিক্সেল। গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের এগিয়ে চলতে সাহায্য করুন শুধুমাত্র একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আমরা খুব তাড়াতাড়ি ফিরব আরও একটি নতুন গল্প নিয়ে, ঠিক রাত দশটায়, শুধুমাত্র কাহিনী মহল অরিজিনালসে। তাই শুনতে থাকুন Kahini Mohol originals. Stay tuned and feel audio stories. Thank you.